Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের আরও একবার সকলকে স্বাগত জানাই। দেখো, আজকে খুব বেশি ভিডিওটা লং করে বলবো না, একদম জিস্ট আকারে তোমাদের সমস্ত কিছুটা খুলে বলবো। আজকে দেখো, মূলত সুপ্রিম কোর্টে অনেকগুলো মামলা ছিল, সেই মামলাগুলোর কি আমরা জানতে পারলাম হিয়ারিংয়ে বা শুনানিতে, সেগুলোই তোমাদের সামনে তুলে ধরবো। তার পূর্বে বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলটা নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফলত নতুন নতুন নোটিফিকেশান প্রথমেই তোমার ফোনে চলে আসবে। আর সেই সঙ্গে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আচ্ছা দেখো, আজকে সুপ্রিম কোর্টে অনেকগুলো মামলা ছিল, সেই অনেকগুলো মামলার মধ্যে থেকে 4টে মামলার হিয়ারিং হলো এবং সেই 4টে মামলার যে ম্যাটার ছিল সেইগুলো এইরূপ ছিল যে, এক নম্বর হচ্ছে যে টেন্টেড যারা ক্যান্ডিডেট ছিল বা যারা অযোগ্য ক্যান্ডিডেট ছিল তারা অনেকেই ফর্ম ফিল আপ করছে এবং পরীক্ষায় বসতে পারছে। এটা একটা ম্যাটার ছিল, এটা গতকালেও ছিল একটা মামলায়, এটা পিটিশনাররা তুলে ধরে। আর পিটিশনাররা তুলে ধরে সেকেন্ড যেটা, সেটা হচ্ছে যে তারা যেহেতু অল্প সময় পাচ্ছে, 2016-র যারা চাকরিহারা ছিল তারা বিভিন্ন কারণে পড়াশোনা করতে পারেনি এবং এখন যারা ফর্ম ফিল আপ করছে, যাদের ওই 50%-এর যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা সরিয়ে দিয়ে যারা ফর্ম ফিল আপ করছে তারা কিন্তু খুব অল্প সময় পাচ্ছে পড়তে, তাই তাদেরকে যাতে একটু সময় দেওয়া হয় তাই পরীক্ষাটা পিছিয়ে দেওয়ার একটা আবেদন বা দাবি দেওয়া রাখে। তৃতীয় যেটা ছিল যে যারা এই যে ফ্রেশ ক্যান্ডিডেট বসছে বা যারা নবীন আর একদল প্রবীণ, প্রবীণদের থেকে নবীনদের বয়সের গ্যাপ প্রায় 10 বছর হয়ে যাচ্ছে। তাহলে এই 10 বছরের গ্যাপটা কোথাও বলছেন যে এটা কিন্তু ফেয়ার হচ্ছে না, এটা আনফেয়ার হচ্ছে, একজনরা 10 বছরের সিনিয়র আর একজনরা 10 বছরের জুনিয়র। এটা তৃতীয়। চতুর্থ যেটা ছিল সেটা হচ্ছে যে, যেটা আগেও বিবেক পারিয়ার মামলাতে উঠে এসেছিলো যে ওই 50% এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা কমিয়ে যেটা 45% করেছিল সেটা আজকে আরও একবার উঠল। এই মূলত এই 4টে ম্যাটার ছিল। এই ম্যাটারের পরিপ্রেক্ষিতে আজকে রাজ্যের আইনজীবী ছিলেন কপিল সিব্বালও ছিলেন, সেই সঙ্গে কল্যাণ ব্যানার্জিও ছিলেন। কল্যাণ ব্যানার্জি বলেন যে আমরা টেন্টেড ক্যান্ডিডেটদের যাদেরকে চিহ্নিত করতে পারছি তাদেরকে আমরা কিন্তু বাদ দিয়ে দিচ্ছি, তারপরেও যারা রয়ে যাচ্ছে বা বুঝতে পারছি না যে এরা টেন্টেড অথচ ফর্ম ফিল আপ করছে, আমরা 25 তারিখে একটা নোটিফিকেশান জারি করেছিলাম। মূলত সেই নোটিফিকেশানে বলা হয়েছিল এই টেন্টেডদের উদ্দেশ্যেই যে তারা ফিজিক্যাল ভেরিফিকেশানের সময় পরীক্ষার পরে কিন্তু তারা বাদ পড়বে। ফলত কল্যাণবাবু জানালেন যে যদি কেউ এখনও টেন্টেড যারা ফর্ম ফিল আপ করে ফেলে তাদেরকে কিন্তু পরীক্ষায় রিটেনে বসলেও পরে কিন্তু নিশ্চিতভাবে দায়িত্বের সঙ্গে বলছি বাদ দেওয়া হবে।
এবার তারপর পিটিশনারদের আইনজীবীরা বলেন যে আমাদের কাছে একটা লিস্ট রয়েছে যেখানে অনেক টেন্টেডরা ফর্ম ফিল আপ করেছেন। তখন কল্যাণবাবু বলেন সেই লিস্ট আমাকে দিন, আমি দায়িত্ব নিয়ে বলছি এদেরকে আমি বাদ দেবো। তখন সেই অ্যাপ্লিকেশানস এবং লিস্ট সমেত একটা কপি জজ সাহেবের ওখানেও পেশ করা হয় এবং জজ সাহেব বলেন দেখলেন তো যে এনারা দায়িত্ব নিয়ে বলছেন যে এনা টেন্টেডদেরকে বাদ দেওয়া হবে। তাহলে এই বিষয়টা বুঝতে পারলেন। তার পরবর্তী যেটা উঠল যে যারা কম সময় পাচ্ছে তাদেরকে কিন্তু পড়াশোনার একটু সময় দিতে হবে বা তাতে ডেটটা, পরীক্ষার ডেটটা পিছিয়ে দিতে হবে। জজ সাহেব স্পষ্টত জানালো পরীক্ষার ডেট পেছোবে না। 9-10-এর পরীক্ষা 7 তারিখে এবং 11-12-এর পরীক্ষা আগামী 14 তারিখেই হবে। এটাই মানে তিনি স্পষ্টত করে জানিয়ে দিলেন পরীক্ষার প্রসেস চলবে এবং এইভাবেই পরীক্ষা হবে, পরীক্ষার ডেট কোনোভাবেই পিছবে না। পরের যে ব্যাপারটা তুললেন পিটিশনারদের উকিলরা বা আইনজীবীরা, যে দেখুন এটা কোথাও আনফেয়ার হচ্ছে যে যারা 2016-র ক্যান্ডিডেট তারা 10 বছরের বড় আর যারা ফ্রেশ অ্যাপ্লিকেশন করছে তারা 10 বছরের জুনিয়র, এটা খুব আনফেয়ার হচ্ছে। তখন জজ সাহেব বলেন এটা আনফেয়ার কেন হচ্ছে, যারা 10 বছরের বড় তাদের তো এক্সপিরিয়েন্স আছে, 10 বছরের অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাকে তারা কাজে লাগাবে, তাহলে ফলত তো তারা আরও বেশি সমৃদ্ধ, 10 বছরের তাদের কাছে এক্সপিরিয়েন্স রয়েছে। এই একটা জজ সাহেব জানান। আর একটা যেটা ম্যাটার, সেই যেটা 50% এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেটাও ওঠে। সেটা তখন আইনজীবীরা বলে দেন যে আমরা তো অলরেডি ফর্ম ফিল আপ, রাজ্যের আইনজীবীরা আমরা ফর্ম ফিল আপ শুরু করে দিয়েছি, 2 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে, 3 তারিখে অ্যাডমিট দিয়ে দেবো এবং 7 তারিখে পরীক্ষায় বসতে দেবো, তাহলে ফলত ওটা মিটে গেল। আর আরেকটা বিষয় জজ সাহেব বললেন যে যারা টেন্টেড তাদের তালিকা কি আপনারা প্রস্তুত করেছেন, কি ব্যাপার হলো যেটা আমি গতকাল যেটা অর্ডার দিয়েছিলাম, বললো আমাদের সেই কাজ চলছে, আমরা 7 দিনের আগেই মানে 7 দিনের মধ্যেই আমরা কিন্তু সেটা প্রকাশ করে দেবো। এবং কল্যাণবাবু বলেন যে আমি চাইছি, আমি এটা দেখব যে যেন আগামীকালের মধ্যে বা আগামীকালই যেন এই তালিকাটা প্রকাশ করে দেওয়া হয়। মূলত এইগুলো ছিল হচ্ছে বিষয় এবং এইগুলোই আজকে কিন্তু স্পষ্টত হলো। আরেকটা ব্যাপার ঘটেছিল যে একজন চাকরিহারা শিক্ষক, সেই 26,000-এর মধ্যে তিনি মানে পাবলিক ড্রেসে, মানে যেটা সিভিল ড্রেস, সেই ড্রেসে তিনি চলে যান জজ সাহেবের সঙ্গে সরাসরি কথা বলার জন্য। তাকে মানে জজ সাহেব জিজ্ঞেস করেন যে আপনি কি আইনজীবী, পিটিশনারদের বা কিছু একটা জিজ্ঞেস করেন, উনি তখন বলেন না আমি আইনজীবী নয়, উনি ওনার পরিচয় দেন। তো সেইভাবে বলেন যে এটা সুপ্রিম কোর্ট, এখানে এইভাবে কথা বলা যায় না, ফলত তাকে সেখান থেকে চলে যেতে বলেন, তিনি চলে আসেন। তার নামটা আমরা প্রকাশ করছি না, যদিও তিনি একজন চাকরিহারা শিক্ষক। যাই হোক, এই ছিল আজকের মোটামুটি বিষয়।
তো প্রত্যেককেই বলবো ভালো করে পড়াশোনা করো, পরীক্ষা তো চলেই আসলো, পরে যেটা হবেই হবে, কিন্তু এখন আপাতত আমাদেরকে তো পরীক্ষার জন্য ভাবতে হবে। প্রায় 10 বছর পর যেহেতু পরীক্ষা 9 বছর পর হচ্ছে। অল the best, ভালো করে পরীক্ষা দিও। আজকের ভিডিও এখান পর্যন্তই। Okay, thank you.